জয় হিন্দ। আজ আমরা নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বই থেকে প্রথম অধ্যায় জীবন ও তার বৈচিত্র্য এই অধ্যায়টা আলোচনা করব। তো প্রথম কথা হচ্ছে জীবন। জীবন কি যদি জিজ্ঞাসা করি বা যদি জানতে চাই যে জীবন কি, what is life? জীবন হচ্ছে একটা প্রোটোপ্লাজমীয় বস্তু। কি বললাম? প্রোটোপ্লাজমীয় বস্তু যা কতগুলি বৈশিষ্ট্যের সমষ্টি। তো জীবন কি যদি বলি, তাহলে জীবন হচ্ছে একটা প্রোটোপ্লাজমীয় বস্তু। আমরা প্রোটোপ্লাজম নামটার সঙ্গে কিন্তু অষ্টম শ্রেণীতে শুনেছি, প্রোটোপ্লাজমীয় বস্তু। জীবন হচ্ছে একটা প্রোটোপ্লাজমীয় বস্তু এবং কয়েকটি বৈশিষ্ট্যের সমন্বয়ে গঠিত। কয়েকটি বৈশিষ্ট্যের সমন্বয়ে গঠিত একটা প্রোটোপ্লাজমীয় বস্তুকেই আমরা জীবন বলতে পারি। তো জীবনের সংজ্ঞা তো আমরা পেলাম। এবার জীবনের সেই বৈশিষ্ট্যগুলো কি, এইগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখা যাক জীবের বৈশিষ্ট্যগুলো কি কি। জীবের বৈশিষ্ট্যগুলো বলতে গিয়ে প্রথমেই আমরা বলবো জীবের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে জীবের প্রত্যেক জীবই চায় তার নিজের একটা অস্তিত্ব বজায় রাখতে। অর্থাৎ জীবন তো অ্যাকচুয়ালি চলমান, জীবন চলমান, প্রত্যেক জীবই চায় তার একটা অস্তিত্ব বজায় থাকতে। এই একটা জীব ধরো আছে, সে আস্তে আস্তে মারা গেল, আবার নতুন জীব, তার আগে নতুন জীব সৃষ্টি হলো, সেখান থেকে সেই জীব আবার বড় হলো। এটা হচ্ছে চলমান জীবন। জীবন মানেই হচ্ছে চলমান। আর জীবের বৈশিষ্ট্যই হচ্ছে তার নিজের অপত্য সৃষ্টি করে রাখা। জীবের বৈশিষ্ট্যই অপত্য সৃষ্টি করা। তো এই অস্তিত্ব বজায় রাখতে গিয়ে জীব বংশ বিস্তার করে থাকে। এই বংশ বিস্তার করার পদ্ধতিকেই বলা হয় প্রজনন। তো জীবের বৈশিষ্ট্যের মধ্যে একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে প্রজনন। প্রজনন কি বলবো? জীবের বংশ বিস্তার করার পদ্ধতি হচ্ছে প্রজনন। সেকেন্ড, আমরা প্রজনন শিখলাম। এরপরে হচ্ছে বিপাক। আচ্ছা, প্রজননের ইংলিশটা হচ্ছে রিপ্রোডাকশন। আমরা ইংরেজি টার্মগুলো একটু শিখে রাখতে হবে। বিপাক অর্থাৎ এর ইংরেজি কথা হচ্ছে মেটাবলিজম। আচ্ছা, বিপাক কি না, প্রতিটি জীবদেহে, জীবের একটা অন্যতম বৈশিষ্ট্য বিপাক, প্রতিটি জীবদেহে অনবরত অনবরত কিছু মানে গঠনমূলক কিছু ভাঙনমূলক রাসায়নিক বিক্রিয়া ঘটেই চলেছে। এই যে রাসায়নিক বিক্রিয়াগুলো যেগুলো জীবদেহে ঘটে থাকে, সেই বিক্রিয়াগুলোকে একসঙ্গে বলা হয় বিপাক।
আমি দেখো বিপাকের কথাটা বলতে গিয়ে আমি দুটো কথা বললাম, একটা গঠনমূলক বললাম, একটা ভাঙনমূলক বললাম। স্বভাবতই এখানে চলে আসছে এই বিপাককে আমরা ভাগ করতে পারি দু রকমের। ওই যে কি বললাম, একটা গঠনমূলক, একটা ভাঙনমূলক। তো গঠনমূলক যে বিপাকটা তাকে বলা হয় উপচিতি বিপাক, উপচিতি বিপাক, উপচিতি বিপাক। আর যে ভাঙনমূলক বিক্রিয়া তাকে বলা হয় অপচিতি বিপাক। আচ্ছা, এর ইংরেজিগুলো কি হবে? উপচিতি হচ্ছে অ্যানাবলিজম, এটা হচ্ছে ক্যাটাবলিজম, এটা হচ্ছে ক্যাটাবলিজম। তো দেখো উপচিতি বিপাক আর অপচিতি বিপাক, এখানে সুস্পষ্ট যে উপচিতি বিপাক মনে রাখবো কি করে না, যে বিপাকে উপকার হয় আর যে বিপাকে অপকার হয়। যে বিপাকে উপকার হয় তাকে বলা হয় উপচিতি বিপাক, আর যে বিপাকে অপকার হয় তাকে বলা হয় অপচিতি বিপাক। মানে এটা বোঝার জন্য বলছি, সংজ্ঞা কিন্তু এভাবে লিখবো না। কিভাবে লিখবো সংজ্ঞাটা? না, একটা জিনিস বলে দিই আগে, ওজন বৃদ্ধি ব্যাপারটা বলি। যে এই একটা কোন একটা জীব আছে, সেই জীবের ওজনটা মনে করো এখন 60 কেজি। এবারে সেই জীব যদি কিছুটা জল খেয়ে নিল, তার ওজনটা হয়ে গেল 60 কেজি 500 গ্রাম। তাহলে এই যে বৃদ্ধিটা, এই বৃদ্ধিটাকে আমরা প্রকৃত বৃদ্ধি বলবো না। জল ছাড়া যদি জীবের বৃদ্ধি ঘটে তাকে আমরা বলবো প্রকৃত বৃদ্ধি, অর্থাৎ জীবের শুষ্ক ওজনটা বেড়ে যাওয়া। জল ছাড়া যদি জীবের ওজনটা বাড়ে তাকে আমরা বলতে পারি উপচিতি বিপাক। তাহলে সংজ্ঞা কিভাবে লিখবো? যে বিপাকে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায়, কি বলবো? শুষ্ক ওজন বৃদ্ধি পায়। এই শুষ্ক ওজনটা মাথায় রাখতে হবে, শুষ্ক ওজন বৃদ্ধি পায় তাকে আমরা বলবো উপচিতি বিপাক। আর এখানে শুষ্ক ওজনটা হ্রাস পায় তাকে আমরা বলবো অপচিতি বিপাক। যে বিপাকে জীবদেহে শুষ্ক ওজন বৃদ্ধি পায় তাকে বলবো উপচিতি বিপাক, যে বিপাকে জীবদেহে শুষ্ক ওজন হ্রাস পায় তাকে আমরা বলবো অপচিতি বিপাক। তাহলে স্যার উপচিতি বিপাকের উদাহরণ কি হবে? উপচিতি বিপাকের উদাহরণ হবে পুষ্টি, সালোক সংশ্লেষ, এইগুলো হচ্ছে উপচিতি বিপাকের উদাহরণ। কি বললাম? পুষ্টি, সালোক সংশ্লেষ। আর অপচিতি বিপাকের উদাহরণ কি হবে? যেমন ধরো শ্বসন, রেচন ইত্যাদি। একটুখানি ভিডিওটাকে পজ করো, খাতা কলমটা নিয়ে জাস্ট একটু লিখে নাও।
এবারে 3 নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে উত্তেজনায় সাড়া দেয়া। আচ্ছা, সাড়া দেয়া ইংরেজি হচ্ছে রেসপন্ড। তা কখন রেসপন্ড করে? যখন উত্তেজনায় রেসপন্ড করে। উত্তেজনা কি বলবো না, মনে করো কোনো বন্ধুকে কোনো মুখে কথা না বলে তুমি যদি এরকম টাচ করো তাহলে কি হলো, সে জিজ্ঞাসা করবে ইশারা, তুমি যেমন টাচ করলে সে ইশারা করে জিজ্ঞাসা করবে কি। তেমনি আমরা আরো কিছু দেখি, এই যে টাচ করা বা তাকে আমরা কথা বললাম না, এটা হচ্ছে উত্তেজনা। আর সেই যে রেসপন্ড করলো, সে যে সাড়া দিল, ওটাই হচ্ছে সাড়া দেয়া। তা উত্তেজনায় সাড়া দেয়া। বাস্তবে দেখি আমরা লজ্জাবতী গাছ দেখেছি, লজ্জাবতী গাছের পাতাকে টাচ করলে লজ্জাবতী গাছের পাতাগুলো এরকম ছিল, আস্তে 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 মুড়ে যায় এবং নিচু হয়ে যায়। আরো দেখেছি কেন্ন, কেন্ন দেখেছি তো, কেন্নকে আমরা যদি টাচ করি সঙ্গে সঙ্গে কেন্নটা এরকম গুটিয়ে যায়। তো এগুলোই হচ্ছে উত্তেজনায় সাড়া দেয়া। এরপরে চলে আসি পরের পয়েন্ট। পরের পয়েন্ট হচ্ছে বৃদ্ধি। বৃদ্ধি কি না, আমরা একটু আগেই পেলাম যে জীবের শুষ্ক ওজন বেড়ে যাওয়াকেই বলবো বৃদ্ধি। শুষ্ক ওজনটা যখন বেড়ে যাবে তখন তাকে আমরা বলবো বৃদ্ধি। কেন বাড়বে? শুষ্ক ওজনটা বাড়বে কেন? না, আমরা খাদ্য গ্রহণ করি, সেই খাবারটা খাই যখন, সেই খাবারটা আমাদের যখন হজম হয় বলে যেটা, মানে পরিপাক, পরিপাকের ফলে সেই খাবারটা যখন আমরা নিজের দেহের মধ্যে অংশ বিশেষে পরিণত করি এবং সেখান থেকে আমাদের কোষের মানে প্রোটোপ্লাজম গঠিত হয়, সেই ঘটনাটা হচ্ছে যার ফলে জীবের শুষ্ক ওজনটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। যখনই এই সমস্ত ঘটনাকে একসঙ্গে বলা হয় বৃদ্ধি। মানে এক কথায় বৃদ্ধি হচ্ছে প্রোটোপ্লাজমীয় সংগঠনের মাধ্যমে জীবদেহের শুষ্ক ওজন বেড়ে যাওয়াকেই বলা হয় বৃদ্ধি। নেক্সট আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে চলন ও গমন। চলন ও গমন, এই কথাটার সাথে কিন্তু আমরা পরিচিত। চলন কি? চলন হচ্ছে এক জায়গায় থেকে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করা, একে আমরা বলছি চলন। যেমন গাছেরা করে, গাছেরা এক জায়গা থেকে ডালপালা নাড়াচ্ছে, এটা হচ্ছে চলন। আর যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছি, এটা হচ্ছে গমন। ঠিক আছে? তো চলন হচ্ছে এক জায়গায় থেকে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করাকে বলা হয় চলন। আর যখন স্থান পরিবর্তন হয় তখন তাকে বলা হয় গমন। ইংলিশটা হচ্ছে মুভমেন্ট অ্যান্ড লোকোমোশন। নেক্সট দেখি, নেক্সট পয়েন্ট কি আসবো আমরা?
নেক্সট পয়েন্ট আসবো আমরা জীবন চক্র। দেখো, জীবনটাই হচ্ছে একটা চলমান, কি একটা গান আছে না, অন্তবিহীন পথে চলাই জীবন। তো জীবন হচ্ছে চলমান। সেই চলমান জীবনে আমরা যেমন দেখেছি প্রথমে জন্ম হলো, জন্মের পরে আস্তে আস্তে বড় হলো, বড় হওয়ার পরে বংশ বিস্তার করলো, তারপরে সে মৃত্যুবরণ করলো। তো এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গোটা যে রাস্তাটা, এই যে পর্যায়ক্রমিক ঘটনাগুলো, একে আমরা বলতে পারি জীবন চক্র। আচ্ছা, তাহলে আরেকবার বলে দিই, জীবের বৈশিষ্ট্য হচ্ছে প্রজনন বা রিপ্রোডাকশন, বিপাক মেটাবলিজম, উত্তেজনায় সাড়া দেওয়া রেসপন্ড ইন স্টিমুলি, বৃদ্ধি, বৃদ্ধিটা তো লিখিনি, বৃদ্ধি হচ্ছে গ্রোথ, আর জীবনচক্র হচ্ছে লাইফ সাইকেল। কি বললাম? Life cycle. Clear? এরপরে আমরা পরবর্তী আলোচনায় আসবো। পরবর্তী আলোচনা বলতে এবার আমরা দেখব এতক্ষণ যেটা আমরা পড়লাম, যে জীবের বৈশিষ্ট্যগুলো পড়লাম, তো জীবের সাথে ঠিক অপোজিট কি? দিনের পরে দিন রাত সাদা কালো যেমন হয়, তেমনি জীবের অপোজিট কি হচ্ছে আমরা এগুলো জানি সব, তবু একবার করে আমরা ঝালিয়ে নিই, আমরা জানি তবু একবার ঝালিয়ে নিই। জীব যদি এই সাইড হয় তাহলে এই সাইডে আমরা কি লিখবো? জড় বা নির্জীব বলতে পারি। তো জীব আর জড়ের মধ্যে পার্থক্যটা আজকে আমরা শিখে নিই একটুখানি। কিছুই নয়, যতটা বলছি অতটা নয়। পার্থক্যটা কি দেখো, কিছু কিছু বৈশিষ্ট্য জীবের মধ্যে যেগুলো আছে সেগুলো জড়ের মধ্যে নেই। তাহলে আমরা অলরেডি 6টা পয়েন্ট কিন্তু পেয়ে গেছি, একটু আগেই পেলাম। এক নম্বর হচ্ছে জীব বংশ বিস্তার করে। তাহলে জড় কি বংশ বিস্তার করে? জড় বলতে কোনগুলো? এই ইট কাঠ, এই বাড়ি, এগুলো তো জড়। জড় কি বংশ বিস্তার করে? আজকে একটা ইট রেখে দিলাম, এক বছর পরে গিয়ে কিছুদিন পরে কি দুটো ইট হয়ে যাবে? নিশ্চয়ই না। তো সেটা হচ্ছে জড়ের বংশ বিস্তার করে না। 2 নম্বর, জীবের বৃদ্ধি হয়, জড়ের বৃদ্ধি হয় না। জীব এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। এগুলো হচ্ছে যে পয়েন্টগুলো আমি পেয়েছিলাম একটু আগে, সেইগুলো বললাম। জীবের হ্যাঁ চলন গমন আছে, এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া মানে চলন গমন, জীবের চলন গমন আছে। এইগুলো হচ্ছে জীবের বৈশিষ্ট্য। কিন্তু আমরা এখন একটু বড় হয়েছি, তাই বৈশিষ্ট্যগুলোকে ঠিক এভাবে না লিখে আরেকটু ভালো করে লিখবো। কি না, জীব হচ্ছে প্রোটোপ্লাজম দ্বারা গঠিত।
কি বললাম? জীব হচ্ছে প্রোটোপ্লাজম দ্বারা গঠিত। আর জড় কি? জড় কিন্তু জড়ের দেহে কোনো প্রোটোপ্লাজম থাকে না। আরেকটা কি দেখবো? জীবের আকার আয়তন নির্দিষ্ট। যেমন মানুষের আকার, মানুষ যেমন যখন দেখি মানুষের আকার মানুষের মতোই হবে, মানুষের আকার অন্যরকম হবে না। গরুর আকার একরকম, গাছের আকার একরকম, বিভিন্ন ধরনের গাছ আছে, প্রত্যেকটি প্রজাতির গাছের গঠন হচ্ছে এক এক রকম। তেমনি তাহলে বলতে পারি নির্দিষ্ট আকার এবং আয়তন আছে, কিন্তু জড়ের কোনো নির্দিষ্ট আকার আর আয়তন নেই, তাকে যেভাবে রাখা হয় সেরকমই হয় আর কি। ঠিক আছে, তাহলে এই হচ্ছে জীব আর জড়ের পার্থক্য। আরেকবার বলে দিই আমরা, জীবের মধ্যে কি থাকে? জীব হচ্ছে প্রোটোপ্লাজমের সংগঠন, মানে প্রোটোপ্লাজম দ্বারা গঠিত, এক বা প্রোটোপ্লাজম দ্বারা গঠিত এক বা একাধিক কোষ দ্বারা জীব তৈরি হয়। জীব বংশ বিস্তার করে বা জীব প্রজননে সক্ষম, জড় প্রজননে অক্ষম। জড়ের দেহে কোনো প্রোটোপ্লাজমীয় সংগঠন দেখা যায় না। আর কি বলবো? জীবের চলন গমন হয়, জড়ের কোনো চলন গমন হয় না। আর কি বলবো? জীব উত্তেজনায় সাড়া দেয়, জড় উত্তেজনায় সাড়া দেয় না। প্রোটোপ্লাজম সংগঠন, এগুলো জীবের বৈশিষ্ট্য, কিন্তু এগুলো জড়ের বৈশিষ্ট্য নয়। জড়ের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো থাকে না।